অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপার দেরি না করে এক্ষুনি সেনগুপ্ত বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ওদিকে জয় কিন্তু তিস্তার বাড়িতে গিয়ে তিস্তার মানসিক অবস্থা দেখে চমকে ওঠে। ভিক্টরও তার মায়ের কৌশলের কারণে আসল সত্যিটা কিন্তু জানতে পারল না জয়। অগত্যা তিস্তাকে রেখে একাই চলে এসেছে। আর জয় ফিরে এসে বলে, বাড়িতে আমি একাই যাচ্ছি। দীপা বলে, না তা হয় না, ওখানে আমাকেও যেতেই হবে। বেরিয়ে পড়ে সবাই। ওদিকে সূর্যকে কিন্তু বোকা বানালো লালি। ইরা কি মিথ্যা নাটক করে অজ্ঞান হওয়ার ভান করে শুয়ে থাকে, কিন্তু পরে ধরা খেলে ইরা ভুল হয়েছে বলে ক্ষমা চায়, কিন্তু রেগে আগুন সূর্য। এদিকে দীপা ও বাড়ির লোকজন আসার আগে সেনগুপ্ত বাড়িটা নিলামে তুলে দিয়েছে পারিজাত। বাধা দিলে ব্যাংক কর্মকর্তা ও পারিজাত জানিয়ে দিল সময় মতো না আসাতে এখন আর কিছু করার নেই তাদের। 15 কোটি থেকে দর উঠতে উঠতে 25 কোটি পর্যন্ত দর ওঠে। এক পর্যায়ে কুমার 30 কোটি টাকা দাম বলে। কুমারকে দাম বলতে দেখে চমকে উঠে লাবণ্য সেনগুপ্ত ও দীপা। তাদের সব আশা যেন শেষ। তাহলে কি শেষ পর্যন্ত সেনগুপ্ত বাড়ির মালিক কুমার হবে নাকি সোনা ও রূপার হবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।